আমি আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ রান্না করব মাসকলাইয়ের ডাল দিয়ে। তো তার জন্য আমি ডালটা প্রথমে ভেজে নিব। এখানে আমি এক বাটি ডাল নিয়েছি। এখন আমি একটা হাঁড়িতে দিয়ে ভেজে নিচ্ছি। একটা সুন্দর কালার আসবে আর অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসলে এই ডালটা ভাজা হয়ে গেছে, আপনি ভালোভাবে বুঝতে পারবেন। এখন আমি এটা ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করলে একেবারে গুঁড়ো গুঁড়ো করা যাবে না, আধ ভাঙা করে রাখতে হবে, এতে খেতে ভালো লাগবে। তো ব্লেন্ড করা গুঁড়ো ডালটা আমি পানি দিয়ে গুলিয়ে রাখবো 30 মিনিটের জন্য। ভালো করে চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি পানি দিয়ে। একটা প্লেট দিয়ে আমি ঢেকে রাখছি, আর এদিকে আমি মাছটা ভেজে নিব। দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদ ও লবণ, সব কিছু একসঙ্গে দিয়ে মাখিয়ে মাছটাকে ভেজে নিব। একটা কড়াই দিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল গরম হয়ে আসলে মাছটা দিয়ে দিলাম। সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি সাইড করে রেখে আরেকটা কড়াই বসিয়ে দিব। এদিকে এই মশলাগুলো আমি আগে থেকে বেটে রেখেছি। জিরা, দারচিনি, এলাচ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ সব কিছু আগে বেটে রেখেছি। তো এখন আমি দিয়ে দিব তেল আরেকটা কড়াইয়ে, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা বাদামি কালার হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি বাটা মশলাটা, আর দিয়ে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ। একসঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নিব। দিয়ে দিলাম লবণ, হলুদ আর একটু কালারের জন্য মরিচের গুঁড়া। কিছু দিয়ে আবারও ভালো মতো কষিয়ে নিচ্ছি। এদিকে ডালটা পানিটা খেয়ে অনেকটাই ফুলে কতগুলো হয়ে আছে। আর এদিকে আমার মশলাটার মধ্যে আমি একটু পানি দিয়ে দিব যাতে ডালটা কষাতে পারি। পানিটা ফুটে এসেছে। এখন আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা ডালটা। ভিজিয়ে রাখা ডালটা দিয়ে আমি 15 মিনিট মতো এটা কষিয়ে নিব। আর কষানোর সময় অনবরত নাড়তে থাকবো, কারণ এই ডালটা নিচে লেগে যায়। ব্লেন্ড করার কারণে গুঁড়ো গুঁড়ো আছে, তার জন্য নিচে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তাই অনবরত নাড়তে হবে। 15 মিনিট কষানোর পর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি দিলাম যাতে এই ডালটা অনেকটা ঘন না হয়ে যায়।
ডালটা ফুটে এসেছে, এখন আমি দিয়ে দিব মাছ। মাছটা দিয়ে আমি আরও 5 মিনিট রান্না করে নিব। 5 মিনিট পরে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচি দেওয়ার পরে আমি উঠিয়ে নিব। ডাল রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।